আখাউড়া আনোয়ারপুরের রাস্তাতে গিয়ে কি হলো দেখুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগে আমরা হচ্ছে যাচ্ছি আখাউড়া আনোয়ারপুরের রাস্তাতে। আজকের সূর্যের অনেক ভিউ, কারণ আজকে বিকাল টাইমে আসলাম। আজকে আমার চ্যানেলের আজকে প্রথম ব্লগ। তো আজকে আসছে হচ্ছে আমাদের সাথে আমাদের কাকা শাকিল, আর আমি তো আছি আরাফাত। তো আমরা দুইজন আইসা পড়লাম আনোয়ারপুরের রাস্তাতে। তো আমরা দুজন চাচা ভাতিজা দুজন মিলে অনেক সৌন্দর্য উপভোগ করতেছি, অনেক সুন্দর। আমার চাচা শাকিল কি বাপটাই না ধরল। আজকে এসে বাতাস খাইলাম, সূর্য উপভোগ করলাম, সবই সুন্দর লাগলো। ব্রিজের তলে আসলাম, তলে আইসা ফটোশুট করলাম, অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো। আপনারা যারা যারা আসছেন কমেন্ট বক্সে জানাবেন। এইটা হলো মাছ ধরার ফাঁদ, আমরা জাল বলি এটাকে। তো আপনারা কি বলেন আপনাদের আঞ্চলিক ভাষায় কমেন্ট বক্সে জানাবেন। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া থানায় আনোয়ারপুরে যারা যারা আসছেন কমেন্ট বক্সে জানাবেন। আমি অনেক স্লো মোশন ভিডিও বানাইলাম আপনাদেরকে দেখানোর জন্য। নৌকার উপরে উঠে দেখেন আমার চাচা কি ভাব ধরে, ভাব না মানে স্টাইল করে আর কি। তারপরও আমি আপনাদেরকে দেখাই সৌন্দর্যটা। আখাউড়া যারা যারা থাকেন কম বেশ সবাই চিনেন আখাউড়া আনোয়ারপুর। তো দেখেন এটা হচ্ছে খাল, তো আমরা খাল বলি আমাদের আঞ্চলিক ভাষা দিয়ে। তো দেখেন আমার কাকা সামনে দিয়ে হাঁটতেছে, আমি ভিডিও করতেছি। আনোয়ারপুর ফটো এবং ভিডিও করার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা আইসা ঘুরে যাইতে পারেন। তো আজকের ব্লগ এতটুকু পর্যন্তই। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।